আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? গত বছর এই সময়ের মধ্যে আমরা ইন্ডিয়া গিয়েছিলাম, তো ভাবলাম এই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তখন কিছু কিছু ভিডিও শেয়ার করেছিলাম আর কিছু কিছু রয়ে গিয়েছিল। তো আমরা বাসে করে যাব, এজন্য আমরা লিটন ট্রাভেলস এই গাড়ি দিয়ে যাচ্ছি। সবাই মিলে আমরা গাড়িতে উঠে পড়েছি। লং 7 থেকে 8 ঘন্টার পর আমরা এখন
বেনাপোল বর্ডারে পৌঁছে গিয়েছি। এখন অফিস খুলতে সময় আছে, এজন্য আমরা এখন নাস্তা খেয়ে নিব। 6টার দিকে অফিস খুলেছে। আর দেখেন কত লম্বা লাইন। তো আমরা অনেক কষ্ট করে বর্ডারের সামনে চলে আসলাম। এ তো হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্লেস, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, আর অপর সাইডে হচ্ছে ইন্ডিয়ার গেট। আমরা ভারত আর বাংলাদেশের মাঝখানে আছি। এই যে ভারতের গেট। তো ইমিগ্রেশন হয়ে গেলে আমরা ভারতের ভিতরে চলে যাব। তো ইমিগ্রেশন হয়ে যাচ্ছে, এখন আমরা ভারতের ভিতরে চলে আসলাম। তো যত ফেসিলিটিস আছে সব শেষ করে আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। এখন আমরা ইন্ডিয়ার ভিতরে চলে গিয়েছি, আর কলকাতা যাইতে আমাদের আরও 4 থেকে 5 ঘন্টা লেগেছে। 4-5 ঘন্টার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেলাম। এখন আমরা হোটেল নিয়েছি, এখানে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খাওয়ার জন্য আবার বের হয়ে পড়ব। তো অনেক লং জার্নি, একটু তো টায়ার্ড লাগবেই। আর এখানে হচ্ছে ভারতীয় টাকা, এটা আমরা ডলার থেকে ভাঙিয়ে নিয়েছি। এখন আমরা দুপুরে লাঞ্চ খাওয়ার জন্য চলে আসলাম মুসলিম একটি হোটেলে। সবাই অনেক ক্ষুধার্ত, এত লং জার্নি করেছি। তারপর এখানে খাবো ভাত, মুরগির মাংস, ডাল আর হচ্ছে আলু ভর্তা। তো যেহেতু অনেক লং জার্নি হয়েছে, আমরা খাওয়া দাওয়ার পর বাসায় একটু রেস্ট করব, তারপর আবার সন্ধ্যার দিকে বের হব। তো আমরা এখন ভাত খেয়ে নিচ্ছি, তারপর চা খাবো। চায়ের অনেক ক্রেভিং উঠেছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ার চা, প্রথম চা আমাদের। তো ডিজিটাল চালা, এখানে কয়লার চুলাতে চা রান্না করে দিচ্ছে। ওদের চায়ের স্টাইল হচ্ছে ওরা কোনো পাউডার দুধ ইউজ করে না, ওরা গরু দুধের উপরেই চাটা রান্না করে। তো চাটা দেখতে অনেক আকর্ষণীয় মনে হচ্ছে, আর চাটা কিন্তু অনেক মজারও।
চা খেলে কিন্তু সকল ক্লান্তি দূর হয়ে যায়, এটা হচ্ছে আমাদের ১ নম্বরের ওষুধ। তো মাটির ঘরের মধ্যে চা খাওয়ার ফিলিংসটাও কিন্তু অন্যরকম। তো যেখানে যে দেশে যেটা হয় সেরকমভাবেই আমাদের চলতে হবে। আমাদের দেশে তো ওয়ান টাইমের কাপে দেয়, বা এখন মাটির ঘোড়াতেও দেয়। তো এই যে ইন্ডিয়ান রিক্সাগুলো আছে, আমি সন্ধ্যার সময় ডাক্তার দেখাতে যাব, তো এই রিক্সায় করেই আর টোটোতে করে যাব। তো ওইগুলোর ভিডিও করা হয়নি আসলে ব্যস্ততার কারণে। তো এখন আমরা খেয়ে নিচ্ছি পানিপুরি। ইন্ডিয়া এসেছি আর পানিপুরি খাবো না সেটা কি করে হয়? আমাদের বাচ্চারা তো অনেক এক্সাইটেড পানিপুরি খাওয়ার জন্য। তো ওদের পানিপুরির ভিতরে দেয় আলু ভর্তা আর হচ্ছে টক পানিটা। আর আমাদের তো আলু ফুচকার মধ্যে দেয় ঘুগনি, ওরা কিন্তু এগুলো ইউজ করে না, শুধু টক পানিটাই বেশি করে দেয়। এই হচ্ছে ওদের পানিপুরির স্টাইল।
তো আমরা সবাই এখন টেস্ট করব পানিপুরি। পানি দেখেন পড়ে যাচ্ছে ওদের পানিপুরির পানি। তো আমাদের ফুচকা থেকে অনেকটাই ডিফারেন্ট। আমার বোন ট্রাই করছে, আমার মেয়ে, তারপর আমি খাবো। তো আমি ট্রাই করলাম, ট্রাই করে যেটা বুঝলাম আমাদের বাংলাদেশের ফুচকাটা বেশি মজার ওদের চাইতে। তো এখন আমার ভাই ট্রাই করছে। আমার ভাই তো ফুচকা প্রেমী একজন মানুষ, অনেক ফুচকা পছন্দ ওর। তো ওর কাছে এটা অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও।
তো এটা
পরের দিন নাস্তা খেয়ে আমরা চা খোঁজার উদ্দেশ্যে বের হয়েছি। কোনোখানে চায়ের স্টল পাচ্ছি না। এখানে কিন্তু অনেক দূরে দূরে চায়ের স্টল, মানে কাছাকাছি আমাদের বাংলাদেশের মতো মানে সাথে সাথে কোনো হোটেলের সাথে কোনো চায়ের দোকান নেই, অনেক দূরে দূরে। তো এটা আবার অন্য চায়ের দোকান, এখান থেকে ট্রাই করব। এটা আবার কয়লার চুলায় না, মানে অন্যরকম একটা চুলার মধ্যে বানায় এই চাটা। এই চাটার টেস্ট আবার একটু ডিফারেন্ট, ওরা কিন্তু বললে মশলাও অ্যাড করে দেয়। তো চা খাওয়ার পর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে পড়লাম। আমরা এখন যাব ঘুরতে, সেটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। অনেক সুন্দর জায়গা শুনেছি, তো আজকে যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল আর হচ্ছে সায়েন্স সিটি।
এখন আমরা ট্যাক্সির জন্য অপেক্ষা করছি, এখান থেকে আমরা ট্যাক্সি নিয়ে উঠব।
রাস্তার মধ্যে সব জায়গায় রিক্সা ট্যাক্সি চলাচল করে না, জায়গা জায়গা ভাগ করা আছে। কোনো কোনো জায়গায় শুধু রিক্সা, আবার কোনো কোনো জায়গায় হচ্ছে ট্যাক্সি। তো বাংলাদেশে কিন্তু ভুলেও ট্যাক্সিতে উঠি না, কিন্তু কলকাতার ট্যাক্সিতে আমার কোনো খারাপ লাগেনি, বরঞ্চ ভালোই লেগেছে। ওদের ট্রেডিশনাল যে ট্যাক্সি হলুদ, ওইগুলোতে উঠেছি। আর এখন দেখছি কলকাতার রাস্তা তো অন্যরকম, সব কিছুই রাস্তাটা অন্যরকম, একটুও জানা চেনা না। আর এখানে দেখেন আরও ট্যাক্সি রয়েছে, এগুলোও আছে। তো আজব একটা ব্যাপার, আমি কিন্তু বাংলাদেশের গাড়িতে উঠতে পারি না, কিন্তু ভারতে গিয়ে কত সুন্দর গাড়িতে বসে রয়েছে, কোনো রকম গন্ধও লাগছে না, বমিও পাচ্ছে না। আর এখন রাস্তাগুলো দেখতে দেখতে চলে যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিকে। প্রায় পৌঁছে গিয়েছি আমরা। এই তো ভিক্টোরিয়া মেমোরিয়াল বাড়ি থেকে দেখছি। তো ভেতরে যাওয়ারও কিন্তু ট্রিক্স আছে, যদি ওরা ধরতে পারে যে আমরা পর্যটক, তাহলে কিন্তু আমাদের থেকে 3 ডবল টাকা নিবে। এই জন্য আমরা স্থানীয় সেজেই যাব, হিন্দিতে কথা বলবো, তাহলে বুঝতে পারবে যে আমরা কলকাতার মানুষই। তো বাইরে থেকে তো এত সুন্দর, ভেতরে না জানি কেমন হবে। তো আমরা যে ঢুকে পড়ছি, বাইরে পাথর দিয়ে বেছানো, আর চারোদিকে সবুজের সমারোহ, গাছপালা দিয়ে ভর্তি, সামনে লেকও আছে। এই যে একটা লেক আছে, অনেক লম্বা লেকটা। বাইরের দৃশ্যটা তো জাস্ট ওয়াও, অনেক সুন্দর, প্যালেসটা অনেক সুন্দর।
মন চাচ্ছে যে দেখতেই থাকি প্যালেসটা, ভেতরে আর নাই যাই। বাইরে থেকে এত ভালো লাগছে, ভিতরে না জানি কেমন।
তো প্যালেসটার দিকে আমরা এখন ঢুকছি। গেটের বাইরে এরকম রয়েছে, আর এটা হচ্ছে ভিতরের সিনটা।
এখন আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে পড়লাম। এখানে জাদুঘরের মতো সব কিছু সাজানো গোছানো রয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল মানে ওই যুগের মধ্যে যা যা ইউজ করা হতো সব কিছু জাদুঘরে সংরক্ষণ করা রয়েছে। সবাই এখানে এসে এগুলো ছবি তুলছে বারবার। আর যেই নাকি ভিক্টোরিয়া মেমোরিয়াল, ওনার ভাস্কর্যের সাথেও আমরা ছবি তুলব। এই যে উনি হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। এখানে অনেক ভাস্কর্যই রয়েছে, আসলে আমরা তো চিনি না। এখানে কামান রয়েছে যেখানে যেগুলো দিয়ে আগে যুদ্ধ করত। তো অনেক সুন্দর, ভেতরেও অনেক সুন্দর প্যালেসটা, বাইরে থেকে যেমন সুন্দর ভেতরেও অনেক সুন্দর। আর এখানে জানালাগুলো অনেক সুন্দর, আর ভিতর থেকে বাইরের ভিউটা তো অসাম, অনেক সুন্দর।
আগেরকার দিনে রাজা রানীরা কত সুন্দর করে বসবাস করতো, তাই না? ওনাদের থাকার জায়গাটাও এত সুন্দর ছিল যে এখন সেটা জাদুঘর।
তো আমরা আস্তে আস্তে এখন বের হয়ে পড়ব। অনেক রোদ ছিল, যেহেতু আমরা মে মাসের দিকে গিয়েছিলাম, প্রচণ্ড গরম ছিল, আর ইন্ডিয়ার মধ্যে কিন্তু আরও বেশি গরম। আমরা একটু বাতাস খাওয়ার জন্য লেকের পাশে বসলাম, এখানে একটু বাতাস ছিল। এখান থেকে ঘুরে তারপর আমরা চলে যাব সায়েন্স সিটির উদ্দেশ্যে। তো ভালোই লাগছে, আবার কবে না কবে আসবো তাও জানা নেই। এখন বের হয়ে পড়ব। তো বের হওয়ার পর সবার গরমে অবস্থা খারাপ। এখন আমরা একটু লেবু পানি খেয়ে নেব। ওদের লেবু শরবতটা কিন্তু অন্যরকম, ওরা জলজিরা ইউজ করে লেবু পানিতে, তো মজাই হয়। বিট লবণ দেয়, জলজিরা দেয়, চিনি দেয় আর লেবু দেয়। অনেক মজার ওদের এই শরবতটা। মানে যে দেশে যেরকম, আমাদের এখানে তো ভিন্ন স্টাইলে শরবতটা বানায়, আর ওরাও ভিন্ন স্টাইলে শরবতটা বানায়। তো টেস্ট কিন্তু ভালোই লেগেছিল। আর যে গরম ছিল, গরমের মধ্যে সব কিছুই ভালো লাগে। আর এখানে আশেপাশে কিন্তু অন্যান্য খাবারও ছিল, কিন্তু আমরা আর ওইগুলো নিয়ে নেই। তো আমরা লেবু শরবতটা খেয়ে তারপর ট্যাক্সি করে চলে যাব সায়েন্স সিটির উদ্দেশ্যে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে লেবু পানি খেতে খেতে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।